আচ্ছা, সেকেন্ড পার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রথমে আহ, দ্বিতীয় তলা তৈরি করব। দিয়ে এখন আমরা অলরেডি আমাদের কলাম স্ল্যাব ডিফাইন করে ফেলছি, এখন আমরা স্টেয়ার ডিফাইন করব। স্টেয়ারটা আমাদের থি- আহ, পর- প্রথমে আমি দেখতে পাই যে স্টেয়ারটা আমাদের গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে ওঠার জন্য এইখানে আমাদের স্টেয়ারটা দেওয়া হয়েছে, আর্কিটেক্ট দিয়েছে। তাহলে আমরা স্টেয়ারটা ডিফাইন করার জন্য প্রথমে ডাইমেনশনটা দেখে আসি। এইখান থেকে আমাদের আছে পাঁচ বারং ষাট আর দশে সত্তর ইঞ্চি। আর এইখান থেকে আছে আমাদের স্ল্যাবটা আছে কত, আড়াই ফিট মানে তিরিশ ইঞ্চি। আর এইখান থেকে আছে আমাদের এই ডাইমেনশনগুলো আমরা দেখে নিতে হবে, সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট। আচ্ছা, আমরা এখন তাহলে এটা সফটওয়্যারে ওইভাবে পয়েন্টটা নিয়ে নেই। আহ, প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে যাবো, এখানে plan, ground floor, apply close. আচ্ছা, এখান থেকে আমরা সাড়ে তিন ফিট, এখান থেকে সাড়ে তিন ফিট একটা পয়েন্ট নিয়ে নেবো। ডোতে যাব, do join object, এখান থেকে আমরা সাড়ে তিন ফিট, তিন বারং ছত্রিশ, বিয়াল্লিশ ইঞ্চি। এইখান থেকে বিয়াল্লিশ ইঞ্চি, এখান থেকে আ- আবার মাইনাস বিয়াল্লিশ ইঞ্চি, এই পয়েন্টটা আমি ক্লিক করব। আচ্ছা, এইখান আমরা আমরা এখান দিয়ে আবার তিরিশ ইঞ্চি, মাইনাস তিরিশ ইঞ্চি। আচ্ছা, এইখান থেকে আমি এই পয়েন্টে ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক করব, তিরিশ ইঞ্চি আমি নিয়ে নিলাম, পয়েন্ট একটা নিলাম। তারপরে এইখান থেকে আমার কত আবার দেখতে পারতেছি, দেখি এইখান থেকে আমার আছে কত ইঞ্চি, এইখান থেকে আমার আছে সাড়ে তিন ফিট। তাহলে সাড়ে তিন ফিট আমি আর আর একটা পয়েন্ট নিয়ে নেই, তিন বারং ছত্রিশ, বিয়াল্লিশ ইঞ্চি, এখান থেকে বিয়াল্লিশ ইঞ্চি। আচ্ছা, এইখান থেকে বিয়াল্লিশ ইঞ্চি। আচ্ছা, এখন আমরা এখন আমরা কি এই ওয়াই স্ল্যাবটা আগে প্রথমে ল্যান্ডিংটা ড্র করে ফেলি। আমি এখানে রেক্টেঙ্গুলার ক্লিক করলাম, এখানে স্টেয়ার সিক্স আসবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা স্ল্যাব নিয়ে নিলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা স্ল্যাব ড্র করে ফেললাম। আচ্ছা, এখন আমরা থ্রি ডিতে চলে যাই, থ্রি ডিতে ক্লিক করব, তারপরে এখানে রোটেটে ক্লিক করব। ঠিক আছে, এটা আমরা কেটে দেই। আচ্ছা, এখন এই স্ল্যাবটাকে আগে প্রথমে আমি চার ফিট তুলবো, তারপরে এই স্ল্যাবে আট ফিট তুলবো। এই স্ল্যাবটাকে আমি প্রথমে চার ফিট তুলি, এডিটে যাব, কপিতে যাব, তারপরে এটাতে ক্লিক করব, আবার এখানে পেস্টে ক্লিক করব। এখানে প্রথমে চার ফিটে তুলব, তারপরে এটাকে আমি আবার আট ফিটে তুলব। এডিটে যাব, কপিতে ক্লিক করব, আবার সিলেক্ট, এটাকে আমি পেস্টে যাব, এখানে আমি আট ফিটে যাব, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আবার এখানে এখান থেকে আবার আমি কি করব, আমাকে এইখান থেকে রোটেট, রোটেটে ক্লিক করব। আমি এইভাবে হালকা একটু রোটেট করে নেব। রোটেট করার পরে আমি এইখান থেকে ওয়েস্ট স্ল্যাবটা ড্র করে ফেলবো। ওয়েস্ট স্ল্যাবটা ড্র করব। প্রথমে নিচ থেকে আমি যাই, আমি প্রথমে এই ত্রিভুজ আকৃতির স্ল্যাবকে ক্লিক করব, স্টার সিক্স থাকবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব, কর্নার পয়েন্ট, আবার ওই পাশে কর্নার পয়েন্ট ক্লিক করব, আবার এই কর্নার পয়েন্ট, আবার সেম পয়েন্টে আমি ক্লিক করে দেবো। একটা ওয়েস্ট স্ল্যাব কিন্তু ড্র করে ফেললাম। আবার আরেকটা কি করতে হবে, আমাকে ড্র করতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আমি ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক, এই পয়েন্টে ক্লিক, আমার এইভাবে একটা আর একটা ওয়েস্ট স্ল্যাব ড্র করব। আচ্ছা, এইখানে কিন্তু একটা আমাকে এটা কয়তলায় আমি দেখে আসি, এখানে আমাদের আর একটা ওয়েস্ট স্ল্যাব ড্র করতে হবে। এটা তাহলে আমাদের ফার্স্ট সেকেন্ড ফ্লোর। আচ্ছা, সেকেন্ড ফ্লোরে আমি চলে যাই, সেকেন্ড ফ্লোরে ওঠার জন্য। আচ্ছা, সেকেন্ড ফ্লোরে আমার ওঠার জন্য কি করতে হবে, এখান থেকে এই পয়েন্ট থেকে একটা তিরিশ বিয়াল্লিশ ইঞ্চিতে একটা পয়েন্ট নিতে হবে। ড্রতে যাব, ড্র জয়েন অবজেক্ট, আমি এখান থেকে মাইনাস বিয়াল্লিশ ইঞ্চি একটা পয়েন্ট নিলাম, এই পয়েন্টে আমি ক্লিক করলাম। আবার থ্রি ডিতে যাই, রোটেট করব প্রজেক্টটাতে, আমি রোটেট করে দেখি। আচ্ছা, এই এই পয়েন্ট থেকে আমি এইখান থেকে ও, আমি এখানে ত্রিভুজ আকৃতির স্ল্যাব ক্লিক করলাম, স্টার থাকবে। এখানে আমার আর একটা ওয়েস্ট স্ল্যাব ড্র করতে হবে। এই পয়েন্ট থেকে আমি আচ্ছা, ফার্স্ট ফ্লোরে আমাদেরকে এই পয়েন্টটা ড্র করতে হবে। First point apply close. এই আমি এখানে ডোতে যাব, do join object, এখান থেকে মাইনাস বিয়াল্লিশ ইঞ্চি, এই পয়েন্টে আমি ক্লিক করি, আমার এখানে থাকবে। আমি থ্রি ডিতে এখন যাই, আমার এইখান থেকে যাই, ও, এই যে এখন আমাদের পয়েন্টটা ড্র হয়ে গেছে। আচ্ছা, এখন আমি ত্রিভুজ আকৃতির স্ল্যাবে ক্লিক করলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আমি ক্লিক করব, এই পয়েন্টে কর্নার পয়েন্ট, আবার এই পয়েন্টে। আচ্ছা, অলরেডি কিন্তু আমাদের থ্রিটা ডিফাইন করা শেষ। ডিফাইন করা শেষ। এখন আমি এডিটে যাব, ডিলিট করব। এখন প্ল্যানে আবার চলে যাব। আমি যে জয়েন্টগুলো ড্র করে আসছি এই জয়েন্টগুলো সিলেক্ট করে আমি এগুলোকে কেটে দেব, এখান থেকে কেটে দিলাম। আচ্ছা, আমার অলরেডি এটা কিন্তু ডিফাইন করা শেষ। আর এটাকেও আমি স্ল্যাব আকৃতি একটা স্ল্যাব নিয়ে নেবো এটাকে, এটা একটা আমার ফ্লোর হবে সাপোজ, ঠিক আছে। এই স্ল্যাবগুলোকে আমি অ্যাসাইন করব। এখন শেল স্ল্যাব সেকশন, এটাকে আমি স্ল্যাব ফাইভ ইঞ্চি। আচ্ছা, উপরেগুলোকে স্টেয়ার স্ল্যাব থাকবে। আমার বিল্ডিংটা হবে এরকম, ঠিক আছে। উপরে আমার স্টেয়ার থাকবে। আচ্ছা, এখন আমি যাব এখান থেকে আমি অ্যাড নিউ উইন্ডো করে দিলাম। এখানে আমি প্ল্যানে ক্লিক করলাম। অলরেডি কিন্তু আমার স্ল্যাব ডিফাইন করা শেষ। আচ্ছা, এখন আমি কি কি করতে হবে, আমি যাব এখন ডিফাইনে। ডিফাইনে যাওয়ার পরে এখানে লোড প্যাটার্নে যাব। লোডগুলো আমরা ডিফাইন করে আসি। ডেড লোড, এখানে পার্টিশন ওয়াল লোড, তারপরে এটা আমার super dead load, add new load, এখানে ফ্লোর ফিনিশ, এটা সুপার ডেড লোড, এখানে ইকিউ এক্স, এটা আমাদের সিসমিক লোড, এটার আমার code S C seven zero five use করি। আচ্ছা রে ইকিউ এখানে ওয়াই, এটাও আমি seismic load W L X, এখানে আমি উইন্ড লোড, এটাকে আমি S C seven zero five code use করি। এটা এ সম্পর্কে বিস্তারিত জানতে আমার আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। তারপর আমি এখন কি করব, আমাকে করতে হবে এখন লোড কম্বিনেশন। এখন অ্যাড ফুল ডিফাইন, আমি এখানে কংক্রিট ফ্রেম ডিজাইন ওকে দিলাম। নিচে সব সব স্ল্যাবগুলোকে আমি ডিলিট কম্বো সিলেক্ট করে ডিলিট করে দিলাম। অ্যাড নিউ কম্বো, এখানে আমি দিলাম ডেড লোড, ডেড লোড দেবো প্লাস লাইভ লোড। আচ্ছা ডেড লোড এটা অ্যাড থাকবে, এখানে পার্টিশন ওয়াল লোড, তারপর ফ্লোর ফিনিশ, এইখানে আবার লাইভ লোড। উপরে এটা সিলেক্ট করলাম, এটা ডিলিট করে দিলাম। এটাকে আবার add copy one point two dead load, এটাকে করলাম one point six live load, এটাকে আমি ওয়ান পয়েন্ট টু করবো, ওয়ান পয়েন্ট টু ডেড লোডের মধ্যে পড়ে one point two one point six, এটা করে করলাম। এখন আমি ওয়ান পয়েন্ট, তারপর আমি কয়েকটা আর্থকোয়েক লোডগুলো লোড কম্বিনেশনের মধ্যে আমাদের তেইশটা থেকে ছাব্বিশটা লোড কম্বিনেশন যোগ করতে হয়। যেহেতু আমাদের বিল্ডিংটা দোতলা, বেশি একটা উইন্ডের এবং আর্থকোয়েকের প্রেশার খুব আসবে না, ঠিক আছে, তাই আমরা লোড কম্বিনেশন সীমিত কয়েকটা ডিফাইন করব। যে কয়টা আমাদের ডিফাইন না করলেই নয়, সেই কয়টা আমরা মোটামুটি আমরা সীমিত কয়টা ডিফাইন করব। আচ্ছা, ডিফাইন করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, আমি এখানে one point two dead load থাকবে, এখানে আমার one point six live load থাকবে, যোগ করে যোগ করে দেব, যোগ point eight W L X, এটা আমার এটা আমার থাকবে। তাহলে এখানে আমি সব থাকবে, লাইভ লোডটা ওয়ান পয়েন্ট সিক্স থাকবে, এখানে আমার আর একটা লোড হবে E Q W L X, W L X, ও এখানে থাকবে আমার লাইভ লোডটাই অ্যাড অ্যাডে যাবে ডাব্লু এল এক্স, এখানে পয়েন্ট এইট হবে।
আচ্ছা, এটাকে ওকে দেব। আবার অ্যাড কপি মাইনাস এক্স, তারপর মাইনাস পয়েন্ট এক্স, তারপর এটাকে আমি অ্যাড কপি, আবার এখানে ওয়াই করে দেব, ডাব্লু, আবার এটাকে আমি অ্যাড কপি অফ কম্বো করে দেবো, এটাকে ওয়াই করে দেবো, ওয়াই মাইনাস ওয়াই করে দিলাম, এখানে মাইনাস পয়েন্ট এইট করে দিলাম, এটাকে ওকে করে দিলাম। তারপরে আবার আমি করে দেবো এখানে ইকিউ এক্স, এইটাকে আমি কপি করলাম, এখানে আমরা প্লাস করে দিলাম, ই কিউ এক্স প্লাস, এখানে লাইভ লোড কিউ এক্স এটা থাকবে, অ্যাড কপি অফ কম্বো, এখানে মাইনাস মাইনাস এক্স দিলাম, তারপরে এখানে আমি মাইনাস মাইনাস ওয়ান, আচ্ছা এটাকে আবার অ্যাড কপি অফ কম্বো করব, এখানে ইকিউ এক্স এর জায়গায় ইকিউ ওয়াই দিয়ে দিলাম, এখানে ইকিউ ওয়াই দিয়ে দেবো। আচ্ছা, এখানে আমরা ওকে দেব, আবার এটাকে অ্যাড কপি মাইনাস ওয়াই, এখানে এখানে মাইনাস ওয়ান। আচ্ছা, এটা করে দিলাম। তারপরে আরো দু একটা আমরা লোড কম্বিনেশন অ্যাড করে দেই। আহ, এখানে তেইশটা লোড কম্বিনেশন আছে, সেগুলো আমরা আমরা সেগুলো বিএনবিসি কোড দেখে দেখে করতে হবে। আর এগুলো অনেক বোঝারও কিছু আছে, আপনারা আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন, কমপ্লিট ভিডিও দেখে। আমরা এখানে তার মধ্যে এটা যেহেতু আমাদের দোতলা একটা বিল্ডিং, তাই লোডে আমার বেশি একটা আসবে না। ডাব্লিউ এল এক্স, আচ্ছা এটাকে আমি minus X minus one X, আচ্ছা, এটাকে আবার copy minus Y minus one point six, তারপরে এটাকে add copy of copy E X E Q X, এখানে ইকিউ এক্স থাকবে। আচ্ছা, এখানে আমার add copy minus X minus one point six, এখানে শুধু minus minus one point six, এটাকে ওকে দেবো। আবার এটাকে এক কপি কমবো ডাব্লিউ ও ইউওয়াই, এখানে ই কিউ ওয়াই, এটাকে ওকে, এটাকে আবার মাইনাস দিলাম, minus Y minus one point six. আচ্ছা, এখানে টোটালি আমরা কয়েকটা লোড কম্বিনেশন যোগ করে নিলাম। আমাদের টোটাল কিন্তু তেইশটা লোড কম্বিনেশন আছে, কিন্তু যেহেতু আমাদের দোতলা একটা বিল্ডিং, তাই আমরা কয়েকটা যেগুলো লোড কম্বিনেশন না নিলেই নয় সেই কয়েকটা আমরা মোটামুটি নিয়ে নিলাম। ঠিক আছে, নেওয়ার পরে আমি এখন এই কম্বিনেশনগুলোকে অ্যাড করে দিলাম, এখানে ওকে করে দিলাম। আচ্ছা, এখন আমাকে প্ল্যানে যেতে হবে, বেজে যেতে হবে, ক্লোজ দিতে হবে। এই সব কলামগুলোকে আমি সিলেক্ট করতে হবে। এখানে ওয়ান স্টোরি থাকবে। আমি এখন যাব অ্যাসাইন জয়েন, এখানে restrain, pin join, apply, close. আচ্ছা, এখন আমাকে সবগুলোকে ই করতে হবে। আমাকে কি করতে হবে, আমার হচ্ছে প্রতিটা লোড অ্যাপ্লাই করতে হবে। সিলাবে আমার সিলাবগুলোকে আগে প্রথমে সিলেক্ট করে আসি। সিলেক্ট, সিলেক্ট, প্রপার্টিজ, এখানে সিলাব সেকশন, এখানে আমি সিলাব ফাইভ ইঞ্চি, এগুলো সিলেক্ট দিই। প্রতিটা সিলাবকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অ্যাসাইনে যাব, এখানে শেল লোড ইউনিফর্ম, এখন আমাকে লাইভ লোড দিতে হবে। লাইভ লোড আমাদের বিয়াল্লিশ পাউন্ড পার ইঞ্চি স্কোয়ার, এটা আমাদের রেসিডেন্সিয়াল বিল্ডিং এর জন্য, এটা বিএনবিসি থেকে আমরা নেওয়া হয়েছে। তারপরে এটাকে আবার এখানে পিএস এ ক্লিক করব। ক্লিক করে আমি আবার অ্যাসাইনে যাব, এখানে আমার শেল লোড ইউনিফর্ম লোড, এইখানে আমার ফ্লোর ফিনিশ যেটা আছে ফ্লোর ফিনিশে ক্লিক করব। এখানে আমরা টোয়েন্টি থেকে তো টোয়েন্টি ফাইভ হবে, টোয়েন্টি আমরা দিয়ে দিলাম, অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। আবার এখানে আমার বিমগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট, সিলেক্ট, এখানে প্রপার্টিস, এখানে ফ্রেম সেকশনে যাব, এখানে দুইটা এই বিমগুলোকে আমি সিলেক্ট করলাম।
ঠিক আছে, সিলেক্ট, এখানে সিলেক্ট করলাম, কিন্তু সিলেক্ট করার পরে আমি টপ ফ্লোরে যাব, এখানে সেকেন্ড ফ্লোরে যাব, এখানে আমি ওয়ান স্টোরি থাকবে। এটাতে আমি যেহেতু ছাদ, এই ছাদের উপর আমার যেহেতু গাঁথনি হবে না, তাই এগুলোকে আনসিলেক্ট করে দিলাম। ক্লিক করে এগুলোকে আমি আনসিলেক্ট করে দিলাম। তারপরে অ্যাসাইন যাব, ফ্রেম লোডে যাব, এখানে ডিস্ট্রিবিউটেড যাব, এখানে আমার পার্টিশন ওয়াল লোড, এখানে আমি লোড দেবো পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি থ্রি আসে। এটার ক্যালকুলেশন করার বিষয় আছে, এগুলো ক্যালকুলেশন পরবর্তী টাইম দেখাবো। অলরেডি কিন্তু আমাদের লোড অ্যাপ্লাই করা শেষ। আমি যদি এখানে দেখতে যাই, আমি অ্যাড নিউ, এইখানে আমি দেখতে পারতেছি আমার কিন্তু লোড অ্যাপ্লাই করা, পার্টিশন ওয়াল লোড অ্যাপ্লাই করা শেষ। আচ্ছা, এখন আমাকে যেতে হবে এটাতে যাই, যাওয়ার পরে এখানে আমাদেরকে যাইতে হবে সিলেক্ট, সিলেক্ট, এখন প্রপার্টিস, স্ল্যাব সেকশন, এখন স্টেয়ার সিক্স, মানে আমাকে এখন সিঁড়িতে স্ল্যাব, সিঁড়িতে লোড অ্যাপ্লাই করতে হবে। অ্যাসাইনে যাব, শেল লোড ইউনিফর্ম, এখন আমি floor finish, live load, live load দেবো, সিঁড়িতে লাইভ লোড দেবো চুরাশি, অ্যাপ্লাই ওকে। তারপরে আবার এটাকে আমি পিএসএ ক্লিক করব, অ্যাসাইন শেল লোড ইউনিফর্ম, এইখানে আমি দেবো ফ্লোর ফিনিশ, এইখানে আমরা টোয়েন্টি দিলাম, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ থার্টি বসে, এটা ই অনুযায়ী, এটা টাইলসের লোড আমাদের এইসে। আর তারপরে এখন আমি ডায়াফ্রাম করবো, এটাকে টোটালি আমি এখন ডায়াফ্রাম করতে হবে। আচ্ছা, আমি স্ল্যাবগুলোকে আগে প্রথমে সিলেক্ট করে select, select properties, slab section, slab select, স্ল্যাবগুলোকে আমি প্রথমে সিলেক্ট করে আসলাম, ক্লোজ দিলাম। তারপরে এটাকে আমি অ্যাসাইনে যাব, অ্যাসাইনে যাব, তারপর আমি শেলে যাব, শেলে যাওয়ার পরে ফ্লোর অটোমেশ অপশন মেশ করে আসবো, অটো কুকি কাট এখানে সিলেক্ট করব, বারো ইঞ্চি পর পর টুকরো টুকরো করবো, অ্যাপ্লাই ক্লোজ, ফ্লোরগুলোকে আমি টুকরা টুকরা করে দিলাম, ঠিক আছে। তারপরে এখন আমি সিলেক্টে ক্লিক করব, select, select coordinate specification X Y, আমি এটাকে এই পয়েন্টে ক্লিক করলাম, তারপরে আবার select, select coordinate specification X Y, এই পয়েন্টে আমি সিলেক্ট করলাম, যে কোনো একটা পয়েন্টে। আচ্ছা, আবার সিলেক্ট, সিলেক্ট এক্স ওয়াই, আমি প্রতিটা ফ্লোরে দেওয়ার পরে সিলেক্ট করে দিলাম। অ্যাসাইন যাব, এখানে সেলে যাব, এটাকে ডায়াফ্রাম করবো, diaphragm D one, apply close. আচ্ছা, আমরা প্রজেক্টটাকে আমি কি করলাম, প্রজেক্টটাকে আমরা সিলেক্ট করে দিলাম, কিন্তু এটা আমরা এখানে দেখতে পারতেছি প্রজেক্টটা কিন্তু আমরা ডায়াফ্রাম করে ফেলছি। আচ্ছা, অলরেডি আমাদের অ্যানালাইসিস যাব, চেক মডেল, এখানে সিলেক্ট অল, এটাকে আমি সিলেক্ট দিয়ে দেবো, ওকে দেবো। এখানে আমাদের কোনো ওয়ার্নিং মেসেজ নাই। আচ্ছা, আমাদের কিন্তু অলরেডি লোড অ্যাপ্লাই করা শেষ, সবকিছু শেষ। আমরা থ্রি ডিতে থ্রি ডি যদি যাই দেখতে পারবো, এখান থেকে আমরা থ্রি ডিতে দেখতে পারবো। অলরেডি ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরের সিঁড়িতে যাচ্ছে, উপরেটা এখানে আমরা স্টিলের সিঁড়ি ব্যবহার করা হবে। আচ্ছা, আমরা এখন এটাকে লোড অ্যাপ্লাই করব। লোড লোড অলরেডি অ্যাপ্লাই করা শেষ, এখন আমি অ্যানালাইসিস করব। ঠিক আছে, অ্যানালাইসিস করার পরে আর কোনো আমাদের কোনো কাজ বাকি আছে কিনা আমরা দেখি। আমরা একটু পিলারে যাব, পিলারে যাওয়ার পরে এটাকে আমি সিলেক্ট করব, লোড দেবো। লোড অলরেডি আমার ডিফাইন করা শেষ। আচ্ছা, এখন আমি দেখি বিমে লোড অ্যাপ্লাই করা হয়েছে কিনা। বিমে লোড অ্যাপ্লাই করা আছে। হ্যাঁ, আচ্ছা, আমি আবার একটু উপরে যাই, সিঁড়িতে দেখি লোড অ্যাপ্লাই করা হয়েছে কিনা। সিঁড়িতে সিঁড়িতে আমার সিঁড়িতে আমার লোড লোড অ্যাপ্লাই করা, সিঁড়িতে আমাদের লোড অ্যাপ্লাই করা আছে, কিন্তু এই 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 স্ল্যাবটাকে, দুইটা স্ল্যাবকে আমি সিলেক্ট করব, এটাকে আমি অ্যাসাইন দেবো, অ্যাসাইন শেল স্ল্যাব সেকশন, এইখানে আমি স্টার সিক্স দিয়ে দেবো, এটা স্টার সিক্স দিতে হবে। তারপরে আচ্ছা, এটাকে আমি সিলেক্ট করবো, এটাকে আমি সিলেক্ট করব, অ্যাসাইনে যাব, এখান থেকে শেলে যাব, স্ল্যাব সেকশন, এখানে আমি স্টার সিক্স করে দেবো, এটা আমার স্টারের মধ্যে যাবে। এই দুটাতে আবার আমাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে assign shell load uniform load apply করলাম, আবার লোড অ্যাপ্লাই করব, শেল লোড ইউনিফর্ম লোড, এখানে লাইভ লোডটা আবার অ্যাপ্লাই করে দেবো। লাইভ লোড আমাদের চুরাশি সিঁড়িতে অ্যাপ্লাই, ওকে। আচ্ছা, আমাদের কিন্তু অলরেডি ওকে সবকিছু। আমি এখন তাহলে এখানে রান অ্যানালাইসিস এই অপশনের উপরে ক্লিক করব। আচ্ছা, প্রজেক্ট আগে প্রথমে সেভ দিয়ে আসি, সেভে ক্লিক করব, এখানে হাসান নামে সেভ দিয়ে দেবো, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন এই প্রজেক্টটাকে রান অ্যানালাইসিসে ক্লিক করলাম, ক্লিক করার পরে প্রজেক্টটা কিন্তু আবার অ্যানালাইসিস হবে। কি আচ্ছা, আমি দেখে আসি। অলরেডি প্রজেক্টটা কিন্তু আমাদের অ্যানালাইসিস হয়ে গেছে। এখন আমি কংক্রিট ফ্রেম ডিজাইনে যাই, যাওয়ার পরে আমি এটা দেখে আসি। হ্যাঁ, অলরেডি আমার এখন প্ল্যানে যাব। প্ল্যানে যাওয়ার পরে গ্রাউন্ড ফ্লোর অলরেডি সবগুলো কলাম কিন্তু আমাদের পাস করছে, ঠিক আছে। কলামগুলোকে আমি সবগুলোকে পাস করছে। কীভাবে পাস করছে? এই কলামগুলো আমি পিএমএম রেশিও চেক দেবো। আহ, এখানে কংক্রিটের পাশে এই রাইট পাশে ক্লিক করব, ডিসপ্লে ডিজাইন, এখানে পিএমএম কলাম পিএমএম রেশিও দেখব। এটা আমার পিএমএম রেশিও যদি ওয়ান লাল কালার হয়ে থাকে, ওয়ানে কম হয়ে থাকে, বেশি হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু আমার ফেল। আর এগুলো সব পাস করছে, তাহলে এটাকে আমি আর একটু বাড়ায় দিতে হবে, কলাম সাইজটা আমাদের কি করতে হবে, বাড়ায় দিতে হবে। আচ্ছা, এই সেকেন্ড ফ্লোর থেকে আবার কিন্তু এগুলো আমাকে ফেল দেখাচ্ছে। কেন ফেল দেখাচ্ছে? কারণ এখান থেকে যে আমার লোডটা আছে, এই লোডটা কিন্তু এই সিঁড়ির লোডটা এখানে চলে গেছে ক্যান্টি করে, সেজন্য ফেল করছে। টু এর টু টু এলিভেশনে যাব, টু টু এলিভেশনে যাই। এই যে এখান থেকে আমি দেখতে পারতেছি কলাম এটা এখানে যা পাস, এটা সম্পূর্ণ পাস করছে মোটামুটি, এটা পাস করছে, কিন্তু এখানে যা ফেল করছে কম পড়া দোতলা তিনতলাতে যা। আচ্ছা, আমি এখানে আহ বেদে চলে যাব। বেদে যাওয়ার পরে এখানে আমি ডিসপ্লে সাপোর্টে যাব, কম্বোতে যাব। এখানে আমার অনেকগুলো কম্বো আছে, তার মধ্যে আমি dead load plus live load tabulated, এখানে এফ জেড থাকবে, অ্যাপ্লাই দেবো, ওকে দেবো। এখানে আমি এই যে লোডগুলো কিন্তু দেখতে পারতেছি, যে আমার কলামের লোড কত আসছে, ঠিক আছে। আচ্ছা, আমি কিন্তু এখন লোড দেখতে পাচ্ছি। এখন আমি আমাকে আহ সম্পূর্ণ কি করতে হবে, আমার ফুটিং এবং অন্যান্য ফাউন্ডেশন ডিজাইন করতে হবে।